নাটক কম করো প্রিয়। তোমরা আওয়ামী লীগ, বিএনপি দোনোটাতে একই গাছের ঢাল, এটা সবাই জানে প্রিয়। তাই কালোকে কালো, সাদাকে সাদা বলতেই হবে প্রিয়, পা চাটার সুযোগ নেই। তোমরা বলতেছ প্রিয়, 17 বছর তোমরা ক্ষুধার্ত, আরেক তোমার ভাই 17 বছর রাজত্ব করে গেল বা 16 বছর রাজত্ব করে গেল। তোমরা আছো ক্ষুধার্ত নিয়ে, আর আমরা পুরো বাঙালি 53 বছরের ক্ষুধার্ত। এই স্বাধীনতার পর 53 বছর আজ হলো, আমরা কি আমাদের অধিকার ফিরে পেয়েছি? মানুষ তার বাকশক্তি ফিরে পেয়েছে? মানুষ কি তার অধিকার ফিরে পাচ্ছে? মানুষ কি তার মৌলিক অধিকার পাচ্ছে? এই নিয়ে তোমাদের কোনো চিন্তা বা কোনো মন মানসিকতা নাই। তোমরা আছো তোমাদের রাজনৈতিক খেলা নিয়ে, তোমরা আছো তোমাদের ইয়া নিয়ে, সব কিছু পেছনে ফেলে। তাই প্রিয়, তোমাকেই বলি, সব কিছু নাটক ফাটক বাদ দিয়ে আসো, আমরা একত্রিত হয়ে সব কিছু পেছনে ফেলে ইসলামের আলোকে দেশকে গড়তে চাই। আমরা দেখেছি গত 53 বছর দেশের মানুষ বিভিন্নভাবে অধিকার বঞ্চিত হয়ে শোষণ ও বঞ্চনার শিকার হয়ে আসছে। শাসক গোষ্ঠীরা কখনো সোনার বাংলা, কখনো নতুন বাংলা, কখনো ডিজিটাল বাংলা বলে মানুষ জাতিকে ধোঁকা দিয়েছে। তাই সব কিছু ফেলে আসো সবাই একত্রিত হয়ে আগামীর বাংলা হবে ইসলামের, আগামী কোরআন সুন্নাহ দিয়ে দেশ গড়ব ইনশাআল্লাহ। আগামীর বাংলা হবে ইসলামের।